সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালো পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আসলে শুরু থেকেই তো আসলে ও একটু এলোমেলো আর একটু খামখেয়ালিপনা ওর আগে থেকে। এই খামখেয়ালিপনার কারণে অনেক কিছু ও জীবনে করতে পারে না। বিয়ের ব্যাপারটা সেরকম ছিল। একটা সময় বিয়ের কথা আমরা বলতাম, কিন্তু ওই যে কোনো কিছুতে সিরিয়াস ছিল না। আমরা দেখা গেছে ও যেহেতু সিরিয়াস ছিল না, আমরা ওইভাবে চেষ্টা করি নাই। কিন্তু একটা সময় কিন্তু আমরা পারিবারিকভাবে চাইছি ওকে বিয়ে করাইতে, কিন্তু বিয়ের প্রতি খুব মানে আগ্রহ দেখায়নি। সেই কারণে আসলে বিয়েটা হয়ে ওঠে নাই। আর যেই জিনিসটা অনেকেই জিজ্ঞেস করেন আমাদের যে এই যে গানটার কোনো কিছু আছে কিনা, উনি কাউকে পছন্দ করতেন কিনা, এরকম কোনো ঘটনা আছে কিনা, বা আসলে তার জীবনটা এরকম কেন, আমরা আসলে ওইভাবে ওরে যেভাবে আমরা দেখছি সেটা হচ্ছে যে ও খুব মানে একটু আর্টিস্টিক টাইপের লোক, মিলাইতে পারে না। ও বলে আমি মিলাইতে পারি না, আমি যদি হইতো তাহলে তারা হইতোই, এরকম তো। আর এরকম কোনো মেয়ে পাওয়া বা ওর তো একটা অবশ্যই একটা ব্যক্তিগত পছন্দ ছিল, যে পছন্দের জায়গাগুলো থেকে ও এগুলো লিখছে। এটা সম্বন্ধে আমাদের আসলে তেমনভাবে কোনো ধারণা নেই যে সবার মতো আমাদের ধারণা হয়তো কাউকে না কাউকে সে পছন্দ করত, আর সেই কারণেই আসলে বিয়েটা হয়ে ওঠে নাই। আর ওই যে টাকা রোজগার করা, বিয়ে করতে হলে তো টাকা লাগবে, সে তো নিজেই চলার জন্য তখন সাফিসিয়েন্ট ছিল না, সে ওইভাবে নিজেকে তৈরিও করতে পারে নাই যে কাউকে বিয়ে করবো, কাউকে নিয়ে আমার সংসার করতে হবে, এই জিনিসটা ওর মধ্যে কোনোদিনও ছিল না। আর গান তার ছিল একেবারে ধ্যান মন জুড়ে, সে সর্বক্ষণ সর্বক্ষেত্রে গানটা তার ছিল সবকিছু। শুধু গান না কিন্তু লেখালেখিও। দেখা গেছে এক জায়গায় বসছে, সে লিখতেছে, সেটা কি রাস্তা না ঘাট না ঘর, এখনো আপনারা দেখবেন যে নিজের অগোচরে সে লিখতেছে। তো অনেক কিছুই করে আসলে ওর খেয়াল মতো খুশি মতো ওইভাবেই হয়ে গেছে। আমরাও অনেক বেশি ভাই বোনরা তেমন সময়ও দিতে পারি নাই, যে কারণে হয়তো আর বিয়েটা মানে করা হয়নি। এখন মনে হয় যে আসলে বুঝি আমরা যদি আরেকটু সিরিয়াস হইতাম বিয়ে বোধ হয় করতো। কিন্তু দেখি যে এই যে কথা প্রসঙ্গে গানটা ভাইরাল হওয়ার পরে আমরা বললে আসলে ভিতর থেকে কখনোই হয়তো বিয়ে করতো না। ওর যে আবেগ, যে কথাবার্তা, আমার এখন মনে হয় যে আসলে কাউকে জোর করে করায়নি, সেটাই মনে হয় ভালো ছিল, কারণ ওর মন কখনো সায় দেয়নি সংসারের জন্য। না, ফাইন্ডা ওরই ক্লাসমেট ছিল, ওদের সাথে এই করতো।
আচ্ছা আচ্ছা,
মানে উনি আবার একটা লালন গবেষণা করার জন্য লালনের মাজারে ওদের খুব যাতায়াত ছিল, ওইখান থেকে আসলে ওই মেয়েটার হয়তো ভালো লাগে, কিন্তু মেয়েটাকে সে ওইভাবে অ্যাপ্রোচ করে নাই বা প্রস্তাব দেয় নাই হয়তো, যে কারণে আর সম্পর্কটা হয়নি। কিন্তু ওকে নিয়েই কল্পনা জল্পনা সারাক্ষণ ওর মধ্যে কাজ করে।
হাউসের পিরিতি করেছি আমি, প্রেমী জীবন, প্রেমী জীবন, প্রেমী মরণ। হাউসের পিরিতি করেছি আমি, এ প্রেমী জীবন, প্রেমী মরণ, প্রেমী জীবন জানি, প্রেমী জীবন।